আদম আর হাওয়া দুইজনের থেকে জোড়ায় জোড়ায় সন্তান হতো, একটা না দুইটা, দুইটা জোড়ায় জোড়ায় সন্তান হতো এবং বিবাহ হতো এই জোড়ের ছেলে আর ভিন্ন জোড়ের মেয়ে, এইভাবে করে। কিন্তু একজন সন্তান হয়েছিল বেজোড়, একজন সন্তান হয়েছিল বেজোড়। আল্লাহ পাক যাকে পরবর্তীতে নবুয়ত দান করলেন তিনি হলেন হযরত শীষ আলাইহিস সালাম। তিনি যেদিন জন্মগ্রহণ করলেন সেই দিনটাও ছিল দশই মুহররম। হাবিল আর কাবিল এই দুইজন বেজোড় যেহেতু ভাগে পড়েছে, কিন্তু কাবিল এটা মানতে রাজি নয়। কাবিল তখন হাবিলকে হত্যা করল। হাবিল যেদিন নিহত হলেন সেই দিনটাও ছিল দশই মুহররম, যেই দিন নিহত হলেন। এরপরে আরো চলে আসি এমনিভাবে করে শীষ আলাইহিস সালামের পর আরো অনেক নবুয়তের যারা নবুয়ত প্রাপ্ত হয়েছেন তাদের মধ্যে ঐতিহাসিক যে ঘটনাগুলো ঘটে গেছে তন্মধ্যে হলো এরপরে এমন একজন নবী আসছিলেন যেই নবীর সময় শাহাদাত আঙ্গুল উঁচা করে করে কথা বলতেন যে নবী, এর আগে কেউ আঙ্গুল তুলে কথা বলতেন না। এই জন্য কথা বলার সময় শাহাদাত আঙ্গুল উঁচা করে কথা বলা হলো সুন্নাত। কি সুন্নাত? তবে এটা আখেরি জামানার নবীর সুন্নত নয়, এটা আখেরি জামানার নবীর সুন্নত নয়। যে নবীর আমল থেকে লেখাপড়া শুরু হলো, কারণ নবীজি বলছেন রব্বুল আলামিন আমার কাছে যে ওহী আসে আমি মনে রাখতে পারি না, আমি মুখস্থ রাখতে পারি না। আল্লাহ পাক বলেন তুমি লিখে রাখবে। এই ধরনের লেখনী শিখাই দিলেন, পড়াও শিখাই দিলেন। যে নবী থেকে লেখা শুরু হলো, যে নবী থেকে পড়া শুরু হলো, ওই নবীর আগে কোনো জাতি কাপড় এইভাবে করে সেলাই করা কাপড় পরতেন না, ওই নবী থেকে সেলাই করা কাপড় পরা শিখলেন। সুবহানাল্লাহ। চাষবাস শিক্ষা দিলেন, এমনিভাবে কৃষিকাজ, এমনিভাবে শিল্প উৎপাদন কাজ শিখাই দিলেন। যেই নবীর সময় তিনি হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম যেদিন জন্মগ্রহণ করেন সেই দিনটাও ছিল দশই মুহররম। আল্লাহ পাক বলেন ওয়াযকুর ফিল কিতাবি ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইদ্রিসের কথা তুমি স্মরণ করো, তিনি ছিলেন একজন সত্যবাদী নবী, বলেন সুবহানাল্লাহ। এরপরে চলুন, এমন একজন নবী আসলেন, বলুন তো দেখি, যেই নবীর সময় যখন সে নবী মানুষকে দ্বীনের যখন দাওয়াত দিত, যে পারত প্রথমে হয় গলা টিপে ধরত নবীরে, গলা টিপে ধরত এবং কানে আঙ্গুল দিত, কাপড় ছেড়ে কানের মধ্যে দিত আর রাস্তা পরিবর্তন করত, নবীকে মারধর করত, যাকে আদম সানি বলা হয়। নবীর নাম কি? নূহ আলাইহিস সালাম। নবীর নাম কি? নূহ শব্দের শাব্দিক অর্থ হলো ক্রন্দন করা। নূহ শব্দের শাব্দিক অর্থ হলো ক্রন্দন করা। যিনি শুধুই কাঁদতেন আল্লাহর কাছে আর জাতির মুক্তির জন্য আল্লাহর কাছে চাইতেন আর বলতেন, আল্লাহ ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি যখন দাওয়াত দেই ওরা ভেগে চলে যায়, রাস্তা পরিবর্তন করে। দিনের পর দিন একজনও আর দিনের দাওয়াত গ্রহণ করার মতন কেউ নাই। একদিন নয়, দুই দিন নয়, সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিলেন। তাফসিরে আসছে আশি জন, চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন মহিলা, এই আশি জন ইসলাম গ্রহণ করলেন কয়দিনে? সাড়ে সাড়ে নয় শত বছর ধরে। ওই জমানার মানুষ দীর্ঘ হায়াত পেতেন। আমাদের দেশের গড় আয়ু এখন পঁয়ষট্টির উপরে না, পঁয়ষট্টি। এর আগেও এখানে আমি আলোচনা করছিলাম, আমার মনে আছে, এই মসজিদে নূহ আলাইহিস সালামের সময় উনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। তার মানে কি বয়সটা কি খালি সাড়ে নয়শো বছর? বালেগ হয়েছেন না, নবুয়ত প্রাপ্ত হয়েছেন না? ওই সময়ের একজন যুবক প্রাপ্ত বয়স্ক হতো তিন শত বছর বয়সে। কয় শত? তিন শত বছর বয়সে বালেগ হতো, প্রাপ্ত বয়স্ক হতো। তাহলে মোট হায়াত হাজারের উপরে। অনেক ঘটনা কোরআনুল কারিমের মধ্যে আছে। যখন আর কেউ দাওয়াত গ্রহণ করলো না, আল্লাহ পাক বলেন, নূহ নৌকা বানাও। কেমনে বানাবো? রব্বুল আলামিন বললেন, বিআইনাও, যেভাবে বলে দেই সেইভাবে বানাও। সে নূহ আলাইহিস সালামের সেই জাহাজের ধ্বংসাবশেষ আজও আছে আলাল জুদি, জুদি পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ। পর্যটক যারা আছে দেখতে যান, ধ্বংসাবশেষ আজও আছে।